আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আমি all Design থেকে মোহাম্মদ চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন all Design. যারা কিনা বাড়িতে ভিয়েতনামের গেটটা তৈরি করতে চান লাক্সারিয়াসভাবে, আপনি যদি এই ধরনের গেট আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে চান 100% অ্যাকুরেট ফিনিশিং দিয়ে, আর এটা হচ্ছে উপরে রাউন্ড সহকারে যদি মাঝখানে স্লাইডিং সিস্টেমভাবে করেন তাহলে হাতলগুলো এক্সট্রা টাকা আসে, যেটা আমরা 5 মিলি দিয়ে মাত্র 1500 টাকা, 6 মিলি দিয়ে মাত্র 1600 টাকার মাধ্যমে এই গেটগুলো নিতে পারবেন। আপনি চাইলে ডিজাইনটা আবার চারোটার মধ্যে সেম ডিজাইন দিয়ে নিতে পারবেন। এগুলো নির্ভর করে কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর। আমরা বাংলাদেশের সমগ্র বাংলাদেশের 64 জেলায় এই ধরনের মালামালগুলো ডেলিভারি করি। মাঝখানে দুইটা পাল্লা দুদিকে যাবে এবং পাল্লাগুলো বাইরে দিয়ে খোলার মতো সিস্টেম রয়েছে, আর লেজারটা পাকা 5 মিলি রয়েছে। আপনি যদি 5 মিলি দিয়ে করেন এসপি মেশিনের মাধ্যমে সেম গেটটা আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন 1500 টাকা। আপনার যত ধরনের আনকমন গেট রয়েছে আপনি all Design থেকে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে অর্ডার করলে আমাদের কনফার্ম করলে আমাদের লোক যাবে, মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক গিয়ে আপনার বাসায় কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ।